কোন বড় কোনটা কবি তো
বিয়ে নিয়ে তো আপনি হ্যাঁ
খানা বিয়ে। তা আমি তো জানতি বেশি বাইরে আছে হিন্দু গেছে, আমার সকলের শ্রেণী বাইরে মুসলমানও কয় না হিন্দু কয় না। তবে আনে না বাগাছা চৌগাছা ওই খড়িনচের বাবর চিনিস?
ওরে বাবা, হ্যাঁ তাহলে তো আপনি ওদের সব রেসিপি শিখে গেছেন, পাঁচ ফোড়ন সব শিখে গেছেন।
চৌগাছাতে চলে যেতে খড়িনচের বড় ওই জায়গা না।
এই পাঁচফোড়ন মড়ং আনে হিন্দুরা কম খায়, সকলে আনে বাজায় খাইতে পাঁচফোড়ন মড়ং কমই দেয়, এই সমস্ত মশলাই খাইবি।
কাকা বিরিয়ানির মধ্যে আলু দিলেন না কা?
ওই সে লবণ তো দেন একটু কিসে
লবণ দেয়
বিরিয়ানির মধ্যে
লবণ হয় একটু বেশি হবে না, একটু কম থাকলে একটু সমস্যা। কবি যা আন্দাজ হতেছে
রোজা খায় কত দেবে?
কম হলে নিয়ে খাবার, বেশি হলে গালাগালি দিয়ে না, তাই কবি। ভাত দেওয়ার সময় ভাত তো কাটতে হবে একটু পরে।
কাকারে কিন্তু টিভিতে দেখা যাবে না।
হ্যাঁ,
না, ছবি উঠাচ্ছে না।
ছবি উঠাও কাকা, খালি এটা অ্যাডভার্টাইজ হয়ে যায়। দেখা নেই তো, খাই না জানি
হুম,
বাত বলিও সব
মাংস আটটু কুচি হলে সব জায়গায় ছড়ায় যাচ্ছে।
সব জায়গায় ছড়ানো আছে,
না এমনিও সাইজ আছে,
এমনিও দিয়েছেন এরকম কত ছাড়াইছে, সেই ছড়াইছে।
সব জায়গায় ছড়ানো আছে।
সব জায়গায় আছে কম বেশি।
গোস
আন্দাজে উঠে দেবেন, প্রতি প্লেটে চোখ চলে যাবে।
আমার প্লেট একটু বেশি দিন হবে।
পরিষ্কার একটু খাবেন তাই পরিষ্কার।
তোমার কুটি রাখা শালা এটা করছে যে কি দাও কি তোমার রাগ
কাজ হচ্ছে না, ইশারায় কাজ হচ্ছে না।
এবার জুড়লিতে ছড়াবে বুঝলে। এনে থাকলে চাপান দিতাম, পানি একটু কম দিতাম, না ফুটোই দিয়ে গেলে আবার ফুটবে না। না তোদের বাড়ির বুঝদাই রেখেও আছে নাই? তোদের বাড়ি ওরা থাকতেই পারে, আছে নাই সন্দিন তো
না।
ও আমাকে বাড়ি আছে মহিলা মানুষ আছে দুটো।
কিটা ওই তো দাও দিন তো দুটো, একটা বাটি গুটি দাও, বাটি গুটি দাও, বাটি গুটি দাও।
ওই ওই মানুষের দাদা লাঠি
ওরে বুঝদাই তো আছে দিয়ে একবারে।
দই লাগবেন না আর?
না যে ছোট ছেলে পেলে রয়েছে তো।
কে
দই লাগবেন না?
আরে এনতে বাটি দেন।
আর দুই দিলেই মানে এ রোজা থাকবে না, সমস্যা অতিরিক্ত কোনো জিনিস ভালো না, খালি মাল মশলা দিলি।